স্কুল বন্ধ করে ধুমধাম করে হচ্ছে বউরানীর পুজো। আসলে এটা পুজোর নামে চলছে ভণ্ডামি। অষ্টমী কি পারবে সকলের সামনে সত্যিটা নিয়ে আসতে? এই সব প্রশ্নের উত্তর দিতে আসছে অষ্টমী। এক বিশাল রাজকীয় ঠাকুর দালানকে আলো আলপনায় সাজিয়ে তোলা হয়েছে। উদ্দেশ্য একটাই, বউরানীর পুজো চলছে, তারই প্রস্তুতি। এমনই কিছু দৃশ্যের সঙ্গে কয়েকদিন আগেই পরিচয় ঘটেছে দর্শকের, কারণ এটাই হলো অষ্টমীর প্রোমো। কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছে নতুন ধারাবাহিক অষ্টমীর প্রোমো। সেটি সামনে আসতেই নতুন এই ধারাবাহিক নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। পরে আরও একটি প্রোমো প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে অষ্টমী চোখে দেখতে পাচ্ছে না, কিন্তু মা তাকে দিয়েছেন অনুভব করার শক্তি। চোখে দেখতে না পেলেও অষ্টমী আগেই বুঝে যায় বিপদ আসন্ন। এর থেকে স্পষ্ট যে এভাবেই এগোবে এই ধারাবাহিকের গল্প। তবে এই ধারাবাহিক যে আর পাঁচটা ধারাবাহিকের চেয়ে আলাদা হতে চলেছে তা প্রোমোতেই স্পষ্ট হয়েছে। কিভাবে হলো এই প্রোমো শুট, দেখে নিন এক ঝলকে।
বাবার গায়ে কালি ছেটাচ্ছ, এত বড় সাহস!
একদিন আপনিও বুঝবেন, বাকি সবার সঙ্গে সঙ্গে আপনার বাবা আপনাকেও ঠকাচ্ছে।
দশ দিন স্কুল ছুটি থাকবে দিদিমণি। পুরুষোত্তম ঠাকুরের পুজো, আর আজ তো ঠাকুরের বর হওয়ার দিন। আসি, হ্যাঁ।
এই ধারাবাহিকের আকর্ষণের কেন্দ্রবিন্দু অভিনেতা কৌশিক চক্রবর্তী। প্রমোতে পুরুষ নয়, শাড়ি শাঁখা পলা সিঁদুর পরে নারী বেশে প্রদীপ হাতে দেখা গিয়েছে তাকে। তাই তার চরিত্রটা যে অন্যরকম হতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না।
অন্য ধরনের চরিত্র, অন্য রকমের একটা চরিত্র নিয়ে আপনাদের সামনে আসতে চলেছি আমি কৌশিক চক্রবর্তী, চরিত্রের নাম পুরুষোত্তম। দেখবেন, দেখে আপনারা জানাবেন আপনাদের কেমন লাগছে, কেমন লাগলো, ভালো মন্দ। যদি যদি মনে হয় যে কোথাও উন্নতি করা দরকার, সেটাও যেমন আমাদের জানার, আপনারা যেমন ভালোবাসা দিয়ে থাকেন, ভালোবেসে থাকেন, চরিত্র ভালোবেসে, কোথাও যদি মনে হয় কোথাও খামতি রয়ে গেছে সেটাও নিশ্চয়ই জানাবেন। আমরা আরও চেষ্টা করব নিজেদের উন্নতি করে তোলার এবং আপনাদের পাশে থাকার, আপনাদের ভালোবাসা আমাদের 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 একমাত্র পাথেয়।
এদিকে এক্কা দোক্কার পর এই ধারাবাহিকের হাত ধরেই ফের লিড রোলে ছোট পর্দায় ফিরছেন অভিনেতা সপ্তর্ষি মৌলিক। তার চরিত্রের নাম আয়ুষ্মান। অষ্টমীতে মুখ্য ভূমিকায় দেখা মিলবে ঋতব্রতা দের। পুরুষোত্তম সিংহের চরিত্রে রয়েছেন কৌশিক চক্রবর্তী, সুজাতা সিংহের চরিত্রে পিয়ালি মিত্র, ইরাবতী সিংহের ভূমিকায় প্রিয়ম চক্রবর্তী, ঋতুপর্ণা সিংহের ভূমিকায় রয়েছেন সিঞ্জিনী চক্রবর্তী, নরোত্তম সিংহের চরিত্রে মনোজ ওঝা। নতুন ধারাবাহিক নিয়ে কি বললেন তারা, শুনুন।
কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি ফিরবো, আমি কিন্তু আমার কথা রেখেছি। এবার আপনাদের কথা রাখার পালা। আমি আসছি জি বাংলার পর্দায় খুব তাড়াতাড়ি, অষ্টমী।
আজ সকাল থেকে প্রোমো শুট চলছে জোর কদমে। সকালবেলা একটা খুব ভালো প্রোমো শুট করেছি, আর এই মুহূর্তে আমি রয়েছি একটা দক্ষিণ কলকাতার ঠাকুর বাড়িতে। এখন কিন্তু শুধু আমি একা নেই, এখন আরো অনেক অভিনেতা এবং অভিনেত্রীরা রয়েছে যাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারছি। আমার সাথে জি বাংলার এটা প্রথম কাজ, আমি ভীষণ এক্সাইটেড।
আপনারা বুঝতেই পারছেন যে আমাদের একটি নতুন শোয়ের ধারাবাহিকের লুকে আমরা আছি, যেটা খুব শীঘ্রই আসছে জি বাংলার পর্দায়।
অষ্টমী খুব শীঘ্রই আসছে জি বাংলার পর্দায়, তার আজকে প্রোমো শুট হচ্ছে। আমরা জমজমাটভাবে সবাই মিলে একটা নতুন পরিবারকে নিয়ে শুট করছি।
সিরিয়াল অষ্টমী নিয়ে আমরা আসছি জি বাংলায়। আমার জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ আমি জি বাংলায় প্রথমবার কাজ করছি এবং এই সিরিয়ালটির মাধ্যমে আমি আপনাদের কাছে যারা জি বাংলার দর্শক তাদের ভালোবাসা পাবো এটা আশা করছি। আপনারা সকলে আমার পাশে থাকবেন, অষ্টমীর পাশে থাকবেন। আমি যাতে বা আমরা যাতে প্রত্যেক দিন আপনাদেরকে নতুন করে এন্টারটেন করতে পারি, আপনাদের ভালোবাসার অংশীদার হতে পারি, সেই আশা নিয়ে আমাদের জার্নি শুরু হচ্ছে, অষ্টমীর জার্নি শুরু হচ্ছে। আপনারা পাশে থাকবেন।
জি বাংলায় একটা নতুন সিরিয়াল আসতে চলেছে যার নাম অষ্টমী। চোখ রাখুন জি বাংলার পর্দায়, খুব তাড়াতাড়ি আসতে চলেছে অষ্টমী। একটা অন্য ধাঁচের অন্য গল্প নিয়ে আসছে অষ্টমী।
অন্ধবিশ্বাস বনাম ভক্তি, সত্যি বনাম ভাঁওতা হয় এমনই সব দ্বৈরথের গল্প নিয়ে আসছে জি বাংলার নতুন ধারাবাহিক অষ্টমী। বাবু বণিকের পরিচালনায় আগামী আটই এপ্রিল থেকে প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় নতুন ধারাবাহিক অষ্টমী দেখতে দর্শককে চোখ রাখতে হবে টেলিভিশনের পর্দায়। Bureau report, Oneindia Bangla.